পরে দিয়ে আসলাম একটা জামা, নীল কালারের জামা একটা সুজিকে পরিয়েছি। কি হবে জামাগুলো, ওরা পরুক, শীত লাগছে না ওদের। ফালতু জ্যাকেট কেনা মানে 250-300 টাকা দিয়ে।
পোপার মানে একজনকে পড়ানো
এর মধ্যে মেলা সোয়েটার আছে।
দেখ না কি পড়াচ্ছে।
না না, গেঞ্জি পরে রাখলেও হবে।
না থাক, পরিয়েছে ভালো হয়েছে, কিন্তু
এই গিয়ে দে,
ভিডিও অন করে গাড়ি আনতে যাবো কি করে?
একটা গার্ডার দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। দেখ আমার গায়ে বসছে, দেখেছিস?
মা কামড়াচ্ছে সামনের দিকটা। ও হবে না, হবে না।
এই এই শীত লাগছে, তার জন্য পরানো হয়েছে।
কি লাগছে মাকে, কেমন কেমন লাগছে।
ভালো লাগছে না? জানো না, একটা গার্ডার এনে দাও তো, এখানে গার্ডার
জামাটা গেঞ্জি যেন সেটা না নতুন।
তুমি গার্ডার এনে দাও, গার্ডার দিয়ে পরাবো। ও এখন নতুন তো, জীবনে কোনোদিন দেখেনি না ঠান্ডার মধ্যে।
ও কোনোদিনও মনে হয় জামা পরেনি।
কি বলতো, এটা পরিয়ে দিলে না সবসময় ওই গায়ে উঠতে যাবে।
ওই তো লুচিও দেখতে এসছে।
ওকে ওটা জামাটা পরিয়ে দিয়ে, ঠান্ডায় ঘুরছে না।
লুচির আজকে একটা জামা দেখলাম, ম্যাম কি মনে হচ্ছে বলতো, পুরো বুড়ো বুড়ো।
এই যে আমাদের বাচ্চাটা, এই যে আমার ছেলে জামা পরলো, আর মেয়েকেও ওপরে একটা জামা পরিয়ে দিয়ে এসেছি, আর ওটাকেও ওর জামা পরিয়ে দেবো দিদি,
এই নে। না, মেয়েদের আমি ভেজেই করবো চাটনি।
ঠিক আছে? ছেলে জামা পরিয়ে দিলাম ছেলেকে।
ফেলবি না, চাটনিতে দেবো বলে নিয়ে।
ঠান্ডায় ঘুরে বেড়ায় না, কখন ঠান্ডা লাগে না লাগে। এটা লেজের মতো কাজ করবে, দেখো এই যে লেজের মতো কাজ করবে। গুড বয় ছেলেটা।
মা মা
মুখটা মুখের জায়গাটা বের করেছিস?
হ্যাঁ হ্যাঁ, হিসি করার জায়গাটা বার করে দিয়েছি,
হিসি হিসির জায়গা ফুসকুড়ি হয়েছে।
হোক।
ও কিছু হবে না, হিসি করার জায়গা।
ও মামা।